কি সুন্দর, এটা একদম পিওর অর্গেনজা হবে। আর এটা হাতার পোর্শনটা, এটার সাথে ইনার অ্যাডজাস্ট করা আছে, পুরো বডিতে সুতার প্লাস স্টোনের কাজ দেওয়া আছে। নিচে প্যানেলটা দেখেন, এটা হচ্ছে এই বছরের সবচেয়ে সেরা এবং সবচেয়ে গ্রেটেস্ট কালেকশন। দেখেন ডিজাইনটা দেখেন, পুরো অল ওভার সিপলি এমব্রয়ডারি করা, প্রত্যেকটা ডিজাইনটা আপনারা একদম ডিটেলিংভাবে পেয়ে যাচ্ছেন। নিচে অর্গেনজা ফেব্রিক্স দ্বারা প্রিন্টের কাজ করা আছে, নেটওয়ার্ক করা, পুঁতির কাজ করা, এগুলাকে বিটসের কাজ বলি, সম্পূর্ণ হ্যান্ডিক্রাফট। এটা সম্পূর্ণ হ্যান্ডিক্রাফট মুমতাজ আর্টসের উপরে বিটসের কাজ করানো হয়েছে। দেখেন এটা হচ্ছে এক্সক্লুসিভ একটা ডিজাইন, যেটা শুধুমাত্র হয়তো আপনার চ্যানেলে প্রথম দেখানো হচ্ছে। দেখেন নূরে হায়া, এই একটা কালেকশনে চলে আসি, যেটা খুবই সুন্দর সোবার কালারের ভিতরে পাকিস্তানি প্রিমিয়াম লোন আগানুরে পুঁতির কাজ আছে। এগুলো কাছে থেকে না দেখালেই নয়, এটা নিচের কাজগুলো দেখেন কি সুন্দর কাজ, স্টোন করা, হ্যান্ডিক্রাফট আছে। এখানে দেখেন কি সুন্দর পালের কাজ করা আছে, মিরর করা আছে, ডলার করা আছে। এই যে দেখেন এটা হচ্ছে আর একটি ডিজাইন, খুবই সুন্দর। এগুলা বিটসের প্রোডাক্ট আমরা এটাকে বলি। দেখেন খুবই সুন্দরভাবে এখানে নেটওয়ার্ক ওয়ার্ক দেওয়া আছে, গ্লাস ওয়ার্ক দেওয়া আছে। আমাদের প্রাইসটা শুরু হয় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে। এখানে কোনো প্রকার দুইশো তিনশো টাকা থ্রি piece পাওয়া যায় না। এইগুলোর ডিজাইনগুলো জাস্ট অসাধারণ। আপনার ব্ল্যাক কালারের উপরে খুবই সুন্দর অফ হোয়াইটের একটা কম্বিনেশন দেওয়া আছে। আর এইগুলার ডিজাইন আমরা নিজস্ব করে থাকি, আমাদের নিজস্ব ইন্ডাস্ট্রিতে তৈরি, আমাদের নিজস্ব মিলের প্রোডাক্ট। দেখেন এগুলো হান্ড্রেড পার্সেন্ট আপনারা কালার গ্যারান্টি পাচ্ছেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ থ্রি পিসের নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজ কিন্তু আমরা আবারও চলে আসছি ঢাকা মিরপুরে অবস্থিত ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। আর আমাদের সাথে আছে রিয়াজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, খুব ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো রিয়াজ ভাই, আবারও চলে আসলাম কাস্টমারদের রিকোয়েস্টে। তো আজকে আমাদের কি কি থ্রি piece দেখাবেন?
জি ভাই, আজকে যেহেতু আপনারা জানেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি হোলসেল করে থাকে, আর আপনাদের কাস্টমারদের জন্য নিয়ে আসছে একদম গরমের লেটেস্ট এবং গ্রেটেস্ট কালেকশন, যেগুলো একদম আরামদায়ক হবে, প্লাস আপনারা নিজেদের কাস্টমারকে খুবই সুন্দরভাবে স্যাটিসফাই করতে পারবেন। আর এই প্রোডাক্টের জন্য আপনাকে আমাদের ঠিকানায় চলে আসতে হবে, যেটা ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আমার হাতে যেটা দেখছেন এটা খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ট্রপিক্যাল যাদের লোন প্রিন্টেড প্রোডাক্ট। আর এগুলো হচ্ছে খুবই একদম সফট ফেব্রিক্স প্লাস আরামদায়ক। এগুলোর সাথে আপনারা পাচ্ছেন প্রত্যেকটা ডিজাইনে দুইটা করে কালার সেট, দুইটা কালার নিতে হবে। এটা হচ্ছে আমাদের দুপাট্টা, খুবই সুন্দর অসাধারণ থ্রি ডি প্রিন্টেড দুপাট্টা। আর এগুলো প্রত্যেকটা ডিজাইনে দুইটা করে কালার থাকবে, দুইটা কালার সহ নিতে হবে, সেট ব্রেক করা যাবে না। আর আপনারা জানেন আমরা হচ্ছে হোলসেলার, যারা ব্যবসা করেন, যাদের পেজ আছে, যাদের দোকান আছে, শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই একটা কালেকশনে চলে আসি, যেটা খুবই সুন্দর সোবার কালারের ভিতরে পাকিস্তানি প্রিমিয়াম লোন আগানুরে। আর এইগুলার ডিজাইন আমরা নিজস্ব করে থাকি, আমাদের নিজস্ব ইন্ডাস্ট্রিতে তৈরি, আমাদের নিজস্ব মিলের প্রোডাক্ট। দেখেন এগুলো হান্ড্রেড পার্সেন্ট আপনারা কালার গ্যারান্টি পাচ্ছেন। সেলাইয়ের পরও যদি আপনার কাস্টমার আপনাকে কমপ্লেন করে তবে চিন্তার কোনো কারণ নাই, আমরা সেলাইকৃত জামাও এক্সচেঞ্জ করে দেবো যদি ভ্যালিড রিজন থাকে আপনাদের। দেখেন এটা হচ্ছে গরমের খুবই সুন্দর সফট প্রিমিয়াম পিওর শিফনের প্রোডাক্ট, যেটা ওড়নাটা পাঁচ হাতের হবে প্লাস এক মুষ্টিতে চলে আসবে। দেখেন খুবই সুন্দরভাবে এটা আপনারা ইউজ করতে পারবেন। আর দেন আরেকটা কটন দুপাট্টা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এইগুলোর ডিজাইনগুলো জাস্ট অসাধারণ। আপনার ব্ল্যাক কালারের উপরে খুবই সুন্দর অফ হোয়াইটের একটা কম্বিনেশন দেওয়া আছে, নিচে আপনার নুটসের ডিজাইন পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দরভাবে এটা প্রিন্টের। এগুলো প্রত্যেকটা দুইটা করে কালার থাকবে, দুইটা কালার সেট আপনাদেরকে নিতে হবে। আমি আগে বলে দিয়েছি, যারা অনলাইনে কিংবা অফলাইনে দোকান আছে, অনলাইন বিজনেস আছে, তারপর অন্যান্য যেরকম মানে ব্যবসায়িক উদ্দেশ্যে প্রোডাক্টগুলো পারচেস করতে আগ্রহী, তারা এগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। এখানে কোনো প্রকার রিটেল হয় না, কোনো প্রকার খুচরা সেল হয় না।
আচ্ছা, সম্পূর্ণ পাইকারি।
দেন এই সম্পূর্ণ পাইকারি। দেন এই যে কোয়ালিটি দেখেন, আমাদের প্রাইসটা শুরু হয় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে।
আচ্ছা, আপনাদের প্রাইসটা কত থেকে শুরু হয়?
এখানে কোনো প্রকার দুইশো তিনশো টাকা three piece পাওয়া যায় না। এখানে কোয়ালিটি শুরু হয় ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের কোয়ালিটি শুরু হয়। আর ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনারা পেয়ে যাচ্ছেন বিয়াল্লিশশো টাকা পর্যন্ত আমাদের প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন দুপাট্টা দেখেন কি সুন্দর, খুবই অসাধারণ দুপাট্টা হবে। এটা পিওর শিফনের উপরে, এগুলো আপনারা গরমে পরে খুবই সুন্দরভাবে আরাম করতে পারবেন। আর যারা হোলসেল নিতে আগ্রহী তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেন আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি আপনাদেরকে, যেটা হচ্ছে আমাদের নিজস্ব তৈরি করা আর একমাত্র আমাদের ব্রাঞ্চেই পাবেন। সারা বাংলাদেশে হয়তো আপনারা এখানে এটা প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন, নিজস্ব প্রোডাকশনের, নিজস্ব ডিজাইনিং করা, নিজস্বভাবে এটা কাজ করানো হয়েছে। দেখেন নেটওয়ার্ক করা, পুঁতির কাজ করা, এগুলাকে বিটসের কাজ বলি, সম্পূর্ণ হ্যান্ডিক্রাফট। এটা সম্পূর্ণ হ্যান্ডিক্রাফট মুমতাজ আর্টসের উপরে বিটসের কাজ করানো হয়েছে। এটার দুপাট্টাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। দুপাট্টাটা সম্পূর্ণ পাঁচ হাত লং দুপাট্টা পেয়ে যাচ্ছেন, উইথ স্টোনের ওয়ার্ক হবে এগুলাতে। আর এগুলো আপনারা সফট ওয়াশ করবেন, এগুলো ড্রাই ওয়াশের প্রোডাক্ট, কারণ এখানে স্টোনের ওয়ার্ক করা আছে, হ্যান্ডিক্রাফট ওয়ার্ক আছে, যেগুলো পিওর আমরা নিজস্বভাবে হ্যান্ডিক্রাফট দ্বারা করিয়ে আছি।
আচ্ছা
এই যে দেখেন এটা হচ্ছে আর একটি ডিজাইন, খুবই সুন্দর। এগুলো বিটসের প্রোডাক্ট আমরা এটাকে বলি। দেখেন খুবই সুন্দরভাবে এখানে নেটওয়ার্ক ওয়ার্ক দেওয়া আছে, গ্লাস ওয়ার্ক দেওয়া আছে, আর প্লাস এগুলাতে প্রিন্ট তো দেওয়া আছে। এগুলো আপনি যেভাবে ওয়াশ ইচ্ছা করতে পারেন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। দেন এটা আমি দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিই। দোপাট্টাটা খুবই সুন্দর, অসাধারণ। এগুলোর ডিজাইনে দুইটা করে কালার আছে, দুইটা কালারই নিতে হবে, সেট ব্রেক করা যাবে না। আর অনেকে মনে করেন যে সেট কি, সেট হচ্ছে কি একই ডিজাইনে চারটা, দুইটা, ছয়টা, আটটা, দশটা, বারোটা কালার হয়ে থাকে।
আচ্ছা
হোলসেলে আপনারা সেই সিস্টেম ওয়াইজ আপনাদেরকে নিতে হয়। দেন এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে আমাদের সবচেয়ে হিট ডিজাইন, বিটসের উপরে সবচেয়ে হিট হিটস ডিজাইনটা। জমজমের উপরে দেখেন কি সুন্দর গর্জিয়াস পুঁতির কাজ আছে। এগুলো কাছে থেকে না দেখালেই নয়। এটা নিচের কাজগুলো দেখেন কি সুন্দর কাজ, স্টোন করা, হ্যান্ডিক্রাফট আছে। এখানে দেখেন কি সুন্দর পালের কাজ করা আছে, মিরর করা আছে, ডলার করা আছে, আর স্টোন তো আছেই। আর এটা হচ্ছে আমাদের জমজম সুইসের উপরে হ্যান্ডিক্রাফট করা, হ্যাঁ সম্পূর্ণ ভাইরাল।
আচ্ছা, সম্পূর্ণ ভাইরাল কালেকশন হবে।
এটা হচ্ছে আপনার যদি একবারই স্টক আউট হয় তবে এটাকে আবার রিস্টক করতে প্রায় তিন মাসের মতো সময় লাগে। হ্যাঁ, এই যে দেখেন এটা ওড়নার দেখেন দুপাট্টা স্টোনের আপনারা ওয়ার্ক পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
আর এগুলো সম্পূর্ণ হাতের মাধ্যমে তৈরি করা।
আচ্ছা, আপনারা তো সম্পূর্ণ পাইকারি করেন, তো পাইকারির ক্ষেত্রে আপনাদের কাছ থেকে সর্বনিম্ন কত পিস করে নিতে পারবে
জি, পাইকারি সর্বনিম্ন আপনাকে সেট নিতে হবে। আর যারা অনলাইনে নিতে চান তাদেরকে মিনিমাম বারো হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে। তার মধ্যে থার্টি পার্সেন্ট আগে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, বাকি পেমেন্টটা কুরিয়ার কন্ডিশন।
কন্ডিশনে? আর দোকানে আসলে কিভাবে নিতে পারবে?
কোনো প্রকার দোকানে আসলে আপনারা একই ডিজাইন যেটা সেট নেবেন ওটা সেট ওয়াইজ আপনার নিতে হবে। তবে অবশ্যই অবশ্যই আপনাকে ব্যবসায়িক হতে হবে।
সর্বনিম্ন কত পিসের?
হ্যাঁ, আপনার দোকান থাকতে হবে কিংবা অনলাইন পেজ থাকতে হবে।
আচ্ছা
দেখেন এটা হচ্ছে,
ওকে, আপনাদের তো দুই পিসের, চার পিসের, ছয় পিসের সেট হয়ে থাকে।
হ্যাঁ ছয় পিসের সেট থাকে, সেট ওয়াইজ নিতে পারবেন। এই যে দেখেন এটা মিজাজের একদম এক্সক্লুসিভ আপডেট কালেকশন।
আচ্ছা, এটা কি আপডেট কালেকশন?
এটা নিচে দেখেন কি সুন্দরভাবে সিপলে এমব্রয়ডারি করা, সিকোয়েন্স করা। আর এটা কালার থাকবে চারটা, চারটা কালারই নিতে হবে। হ্যাঁ, প্রাইসটা বলবো না, এইসব কোয়ালিটি শুরু হয় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে।
আচ্ছা
দেখেন, তবে আমার হাতে যেটা দেখছেন এটাই যে ছয়শো পঞ্চাশ টাকা এমনটা কিন্তু না, এটাও আপনাদেরকে মাথায় রাখতে হবে। দেখেন এটা দুপাট্টা, পাঁচ হাত দুপাট্টা, কাটওয়ার্কের কাজ করা, এটা সিপলির সাথে এমব্রয়ডারি করা আছে।
আচ্ছা, কাটওয়ার্কের কাজ করা হবে।
দেন এটার সাথে আপনাদেরকে আরেকটা মাশালের ডিজাইন দেখাচ্ছি। এই মাশালটা হচ্ছে মাত্র দুইটা কালার সেট হয়ে থাকবে, দুইটা কালার নিতে হবে। আর আমি আগে বলে দিচ্ছি, আমাদের কাছে যদি আপনারা প্রোডাক্ট পারচেস করতে আগ্রহী হন তবে অবশ্যই আপনাকে ব্যবসায়ী হতে হবে আর কিংবা অনলাইন পেজ থাকতে হবে। ওকে, যারা ব্যবসা করেন শুধুমাত্র তারাই আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, সম্পূর্ণ হোলসেল ব্যবসায়ীদের জন্য।
আচ্ছা, মানে সম্পূর্ণ হোলসেলে নিতে পারবেন এবং ব্যবসায়ীদের জন্য এই ভিডিওটা।
দেখেন এটা হচ্ছে দুপাট্টা, সিপলা এমব্রয়ডারি করা, সুতার কাজ করা, প্রিন্ট করা।
আর pure সুতি হবে।
আর এগুলো hundred percent guarantee, colour guarantee পেয়ে যাচ্ছে।
আচ্ছা ওকে,
আর সেলার পরও যদি আপনার কালার সমস্যা থাকে সেক্ষেত্রে তো চেঞ্জ আছে। এছাড়া যারা চারটা কালার নিয়েছেন বা সেট বাই সেট আমাদের দেশি প্রোডাক্টগুলো নিয়ে যাচ্ছেন, সেল করতে পারছেন না বা সেল হলো না কয়েকটা ডিজাইন কয়েকটা কালার, আঠাইশ দিনের ভিতরে এসে আবার আপনারা চালানটা রিনিউ করে নিতে পারেন। এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা।
আচ্ছা, মানে আঠাইশ দিনের ভিতরে এক্সচেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ, আঠাইশ দিনের ভিতরে এক্সচেঞ্জ করা পসিবল হবে। ঠিক আছে, দেখেন এটা হচ্ছে আমাদের দুপাট্টা, বিন হামিদের দুপাট্টা সিকোয়েন্স করা।
ওকে,
এগুলোর নাম বিন হামিদ বললেও প্রোডাক্টগুলো আমাদের নিজস্ব পাকিস্তানি ইন্সপায়ার কপি ড্রেসগুলো।
আচ্ছা, কত টাকা হলে আপনাদের সাথে ব্যবসা করতে পারবে?
দেন এটা হচ্ছে আপনারা ব্যবসা করতে হলে আপনাদেরকে মিনিমাম কত টাকা তো বলা যাবে না, দশ হাজার পাঁচ হাজার যে যার মতো পুঁজি নিয়ে আপনারা এসে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারেন। দেখেন, আর এই যে একটা দোকান যারা নতুনভাবে সাজাচ্ছেন, দোকান নতুন সাজাতে আপনাদের যা যা প্রয়োজন এখানে ইনশাআল্লাহ আপনারা সব কিছু পেয়ে যাবেন। বুটিক্স পাবেন, লোন পাবেন, দেন আমাদের দিল্লি বুটিক্সের কালেকশন পাবেন, পাকিস্তানি ইন্সপায়ারের কালেকশন পেয়ে যাবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন কি সুন্দর ডিজাইন। এই যেটা হচ্ছে জিলবারি ওড়না, পাঁচ হাত নামার জন্য পেয়ে যাচ্ছেন, কালার গ্যারান্টি তো থাকছে। দেন আমাদের আছে নূরে হায়া, দেখেন এটা হচ্ছে এক্সক্লুসিভ একটা ডিজাইন যেটা শুধুমাত্র হয়তো আপনার চ্যানেলে প্রথম দেখানো হচ্ছে। দেখেন নূরে হায়া, খুবই সুন্দর প্যাটার্নের তৈরি কাজ করা আছে, নিচে সিকোয়েন্স করা আছে উইথ নেটওয়ার্কের সাথে। আর এটা কালার চারটা, হ্যাঁ এটা হচ্ছে দামান পোর্শনটা বা প্যানেল পোর্শনটা, এটা কালার হবে চারটা, চারটা কালার নিতে হবে।
এটা কি প্যানেল হবে?
দেন এটা হাতাটা দেখিয়ে দিই আপনাদেরকে, যে দেখেন এটা হচ্ছে হাতার প্যানেলটা, দেখেন কি সুন্দরভাবে কাজ করে। এটা লেস মানে এটা চাইলে আপনারা হাতায় দিতে পারেন, চাইলে আপনারা সালোয়ারে দিতে পারেন, যেটা যার ইচ্ছা মতো বানিয়ে নিতে পারেন। এই যে দেখেন এটা দুপাট্টা, দুপাট্টাটা খুবই সুন্দর, পাঁচ হাত লং দুপাট্টা হবে। আর এটা হচ্ছে কাটওয়ার্ক করা, দেখেন কি সুন্দর ডিটেলিং কাট কাটওয়ার্ক করা উইথ সিকোয়েন্সের সাথে করা আছে, পাঁচ হাত লং দুপাট্টা, পিওর কটন।
আচ্ছা, পিওর কটন হবে।
হ্যাঁ, এগুলো হচ্ছে organdy cotton, pure cotton, fresh cotton. Then আপনাদেরকে আমাদের খুবই সুন্দর একটা ডিজাইনের সাথে পরিচয় করিয়ে দিব, যেটা হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার ইজনিক কালেকশন। দেখেন এটা হচ্ছে এ বছরের সবচেয়ে সেরা এবং সবচেয়ে গ্রেটেস্ট কালেকশন। দেখেন ডিজাইনটা দেখেন, পুরো অল ওভার সিম্পলি এমব্রয়ডারি করা, প্রত্যেকটা ডিজাইনটা আপনারা একদম ডিটেলিংভাবে পেয়ে যাচ্ছেন। নিচে অর্গেনজা ফেব্রিক্স দ্বারা প্রিন্টের কাজ করা আছে। দেন এটা নিয়ে দেখেন কি সুন্দর লেস করা, পুরো বডিতে কাজ করা। আর এটা হচ্ছে সেমি স্টিচ কটন লোনের উপরে, ঠিক আছে। এটা হচ্ছে ইজনিক, পাকিস্তানি ইন্সপায়ার ইজনিক। এটা কালার থাকবে চারটা, চারটা কালার নিতে হবে। আর আশা করি যে প্রোডাক্টটা দেখাচ্ছে এটা হয়তো স্টক আউট হয়ে যাবে। দেন ওড়নাটা দেখেন, কোটা ওড়না, কোটা ওড়না এটাতে পাচ্ছেন।
আচ্ছা
আর এটাতে সেম বডি ম্যাচিং করে আপনারা সুতোর কাজ পেয়ে যাচ্ছেন, লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। দেন আরও যা ডিটেলিং আছে সব বডি ম্যাচিংয়ের সাথে পেয়ে যাচ্ছেন। প্রাইসটা বলি নাই একটারও, জাস্ট আমি হিন্টস দিয়েছি যে আমাদের সাড়ে ছয়শো টাকা থেকে শুরু। এটা বলার একমাত্র কারণ কি, আমাদের ভিডিও অনেকে হোলসেলাররা দেখে, রিটেলাররাও দেখে। এখন যদি প্রাইসটা বলে দিই তবে আপনারা প্রোডাক্টগুলো সেল করতে প্রবলেম ফেস করবেন, এই কারণে প্রাইসটা বলছি না। জাস্ট আমাদের কোয়ালিটি শুরু হয় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে। এটা হচ্ছে দিল্লি বিটসের বারিশ। হ্যাঁ, দেখেন ডিজাইনটা দেখেন, প্যানেল পোর্শনটা দেখেন, সিকোয়েন্স এমব্রয়ডারি করা, কাজগুলো খুবই সুন্দর নিখুঁতভাবে করা আছে। আর এরকম কোয়ালিটি নিতে হলে, হ্যাঁ এটা আপডেট কালেকশন।
আচ্ছা, সম্পূর্ণ আপডেট কালেকশন হবে। ওকে,
আর এরকম কালেকশন যদি নিতে হলে অবশ্যই ফেমাস সিল্কে চলে আসতে হবে, যেটার ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার, ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। এটা চারটা কালার হবে, চারটা কালারই নিতে হবে, প্রত্যেকটা প্রোডাক্ট সেট ওয়াইজ নিতে হবে। দেন অর্গেনজার উপরে প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কি সুন্দর, এটা একদম পিওর অর্গেনজা হবে। আর এটা হাতার পোর্শনটা, এটার সাথে ইনার অ্যাডজাস্ট করা আছে, পুরো বডিতে সুতার প্লাস স্টোনের কাজ দেওয়া আছে। নিচে প্যানেলটা দেখেন কি সুন্দরভাবে দেওয়া। এগুলো প্রত্যেকটা ডিজাইনে চারটা, দুইটা, তিনটা, ছয়টা করে কালার থাকবে, সে অনুযায়ী আপনাকে নিতে হবে। আর আমাদেরকে খুচরার জন্য নক করবেন না, আমরা হচ্ছি ডেডিকেটেড পাইকার সেলার, আমরা হোলসেল করে থাকি, কোনো প্রকার রিটেল করি না। আর যাদের দোকান আছে, অনলাইন পেজ আছে, তারা এইগুলো প্রাইস জানতে হলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিও স্ক্রিনে, আপনাদের দোকানের পেজের লিঙ্কটা অথবা দোকানের কার্ডের ছবিটা দিয়ে প্রোডাক্টগুলো স্ক্রিনশটটা নিয়ে আপনারা পাঠিয়ে দিবেন, আমরা প্রাইসটা বলে দিব। আর অনলাইনে প্রাইসটা প্রোডাক্টগুলো নেওয়ার জন্য আমরা আগে বলেছি কি করতে হবে আপনাদেরকে, ভিডিও কলের মাধ্যমে আমরা প্রোডাক্ট দেখিয়ে দিব, থার্টি পার্সেন্ট পেমেন্ট দিতে হবে, cash on delivery, home delivery এগুলো আমাদের হবে না, পয়েন্ট ডেলিভারি হবে, আমাদের পয়েন্ট ডেলিভারি হয়ে থাকে। এটা হচ্ছে আমাদের আগানুরের হুমায়রা কটন ভার্সন ড্রেসটা। এটার সাথে আপনারা পাচ্ছেন খুবই সুন্দর আড়ি সুতা প্লাস সিকোয়েন্সের কাজ করা একটা দুপাট্টা উইথ প্রিন্ট থাকবে, বডির সাথে ম্যাচিং করে। এটা কালার থাকবে ছয়টা, ছয়টা কালার নিতে হবে। এছাড়া আমাদের অনেকগুলা ক্যাটালগের প্রোডাক্ট আছে, যেগুলো হচ্ছে আপনার দিল্লি বলেন কিংবা আমাদের পাকিস্তান ইন্সপায়ার কালেকশন বলে, আমাদের নিজস্ব মিজাজের কালেকশন বলেন, এগুলা পেয়ে যাচ্ছেন। দেন সাদা বাহারের সাকিনা দেখেন, এটা বিটসের কাজ করা, এটাতে এখন বিশাল ছাড় পাচ্ছেন, মানে মিনিমাম পাঁচশো টাকা এটাতে কম আছে, মিনিমাম পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে প্রোডাক্টটাতে।
পাঁচশো টাকা ডিসকাউন্ট।
দেখেন নিচে আপনারা কাজ পেয়ে যাচ্ছেন, সুতোর কাজ আছে, বিটসের কাজ আছে। দেন এটা দুপাট্টাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই, দেখেন খুবই সুন্দর, অল ওভার আপনারা সিকোয়েন্স এমব্রয়ডারি শিফন জর্জেটের উপরে কাটওয়ার্ক করা দুপাট্টা পেয়ে যাচ্ছেন। দেন সর্বশেষে যে কালেকশনটা দেখাচ্ছি, তার আগে আরেকবার ঠিকানা বলে দিই। ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নম্বর ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। ভিডিওতে প্রাইস বলা হয় নাই, প্রাইস জানতে হলে হোয়াটসঅ্যাপ করবেন, স্ক্রিনশট পাঠিয়ে দোকানের কার্ডের ছবি, ফেসবুক পেজের লিঙ্কটা যা পাঠিয়ে আপনার প্রাইসটা জেনে নেবেন। আর অনলাইনে আগ্রহীরা যদি প্রোডাক্টগুলো পারচেস করেন, আমাদের অফিসিয়াল বিকাশ নাম্বার, এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে বিকাশ করা যাবে না। থার্টি পার্সেন্ট পেমেন্ট করে আপনার ভিডিও কলিংয়ের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে পারচেস করে আমরা কন্ডিশনের মাধ্যমে সুন্দরবন, এসএ, করতোয়া, জননী, এজিআর, বাংলাদেশ এইসব পরিবহনের মাধ্যমে আপনাদের প্রোডাক্টগুলো আপনাদের কাঙ্ক্ষিত অ্যাড্রেসে পৌঁছে দিব। তাহলে আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।